সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আছি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে সকাল সকাল। আজ হচ্ছে রোজ শনিবার পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ সাল। একজন ভাই এখানে দেখুন খুব সুন্দর এখানে এক জোড়া বাবরা নিয়ে নিল, সাথে একটা নতুন খাঁচা। ভাই নরকোনটা এটা? জোড়াটা কত দিচ্ছেন? দাম কত চাইছিল? এ কি উড়ানোর জন্য বাচ্চা? আর খাঁচাটা কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিছে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন। এক জোড়াই না আরো কিনবেন? আরো কিনবেন, ঘুরতেছেন। কোথা থেকে আসছেন ভাই? রুহিতপুর থেকে আসছেন, রামের কান্দার ওই দিক থেকে। তো দাম টাম ঠিক আছে? অন্যান্য ভাইরা কি কিনতে আসতে পারে হাটে? দামাদামি করে কিনতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক শুনতে পাইছেন তো, চলেন হাটের ভিতরে বিস্তারিত কি অবস্থা আজকে আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা আসবেন বুধবার শনিবার আসেন, কোনো খাজনা লাগে না। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জোড়াটা পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল আজকের বাজার। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন কিছু জোড়া আছে, আমি একটু এক নজরে দেখাই দেই। আর একজন বড় ভাইয়ের পেলাম। বড় ভাই, এখানে মাদি কোনটা? সামনেরটা, এই পিছনেরটা নর, ডিম বাচ্চা রানিং। জোড়াটা কত হলে বিক্রি আছে? দুই হাজার টাকা হলে ছাড়বে হাটের থেকে আজকে। যারা এরকম মোজা বাগা কালেকশন পছন্দ করেন তারা হাটের থেকে এগুলো নিতে পারেন দামাদামি করে। প্রিয় দর্শক এখানে দেখুন চিচি বাচ্চা, হলুদ পশম এখনো ছাড়ে নাই, একসাথে চার পিস আছে, মানে দুই জোড়া। আর সবজি রেসার বেবি, মাশাআল্লাহ। এগুলো জোড়া কত ওস্তাদ? দুই জোড়া না এক জোড়া? দুই জোড়া হচ্ছে চব্বিশশো টাকা। আপনারা হাটে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর ঘুঘু জোড়া কত দিচ্ছেন? আটশো টাকা। এখানে দুই জোড়া আছে ষোলোশো। আটশো টাকা জোড়া, বারোশো টাকা বাচ্চা জোড়া। আর এই জোড়াটা আজকের বাজার দুই হাজার টাকা হলে বিক্রি করবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক সুন্দর সুন্দর জোড়াগুলো আমি নাম্বার দিতে পারলাম না, আপনাদের হাটে থেকে এসে কালেকশন করতে হবে, দুঃখিত। তো কবুতরগুলো আজকে যা আছে সুন্দর আছে, হাটে আসেন। তো চলেন হাটের কি অবস্থা অন্যান্য কালেকশন দেখাই। প্রিয় দর্শক ফারহান ভাইয়ের কাছে আসছি, ওনার কাছে আজকে সুন্দর সুন্দর অনেক কবুতর আছে, কাস্টমার আছে, যে যার যার মতো দেখে শুনে নিচ্ছে। এই যে ভাইয়ের হাতে একটা ফ্লায়ার কবুতর দেখা যায় মাশাআল্লাহ, সাপচিলা। আর আজকে ওনার খাঁচায় খুব সুন্দর সুন্দর কালারিং এবং অন্যান্য ভালো কবুতর আছে, লাল পাত্তি আছে, ওখানে একটা টুন্ডা আছে, এখানে কালারিং ঝাঁক আছে, লাল চল্লি আছে। ফারহান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি মাত্র আসলেন নাকি? বিক্রি আছে টুকটাক। আজকে বাজারে কি অবস্থা ভাই, কিরকম দাম? এটা কি নর না মাদি? মাদি। এটা কত পড়বে? দেখার মতো একটা মাদি মাশাআল্লাহ। আর এটাও মাদি?
প্রিয় দর্শক এই যে জোড়া, জোড়াটা কত দিবেন? লাল পাত্তি, লাল পাত্তি জোড়াটা ভাই পঁচিশশো। আজকে কোয়ালিটি ফুল কালেকশন আছে ফালান ভাইয়ের কাছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। আর এটাও মাদি মাশাআল্লাহ। তো এখানে আবার এসে কি সব হাজারের উপরে, পনেরোশো বারোশো জোড়া আছে। প্রিয় দর্শক আপনারা সরাসরি যোগাযোগ করেন। এটা এই নটটা কত ভাই? এটা কিন্তু খুব সুন্দর একটা নট, যারা ভালো ফ্লাই চান বাচ্চা কাচ্চা এসব মাশাআল্লাহ ভালো উড়ে, ফ্লাই টাইমটা ভালো দেয়, বাচ্চা কাচ্চা সহজে মাইর পড়ে না, বাকিটা আল্লাহ ভরসা। তো অনেকে আছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন চান, নাকের বাসিটা খেয়াল করুন, খুব সুন্দর, গেট আপটাও জোস। এটা কত হলে ছাড়বেন ভাই? দাম বলছেন এক হাজার টাকা হলে ছাড়বে। আমি নাম্বার দিয়ে দিই ফালান ভাইয়ের। ফালান ভাই ঠিকানাটা কোথায়? নাম্বারটা একটু দেন ভাই, আইসা দেখে নেওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
অরেঞ্জ
প্রিয় দর্শক খুব সুন্দর লাল আবার অরেঞ্জ বাড়ি মারতেছে, কাজলাপট্টি,
নর, এটা মাদি।
খুব সুন্দর একটা জোড়া, সামনেরটা নর পিছনেরটা মাদি। আপনারা যারা হাটে আছেন দেখে নিতে পারবেন। এটা বিক্রি আছে কত আজকে?
মামা দাম চাইতাছি পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
প্রিয় দর্শক দাম চলে পঁচিশশো, আপনারা যদি নেন একদম দুই হাজার টাকা হলে ছাড়বে। ওনার কাছে আজকে সুন্দর সুন্দর অনেক কবুতর আছে। এখানে দেখা যায় মাদি একটা, নর দুইটা। এগুলো কত করে দিচ্ছেন?
তিনটা মাদি
তিনটাই মাদি মাশাআল্লাহ। কত করে পিস পড়বো? পার পিস পনেরোশো টাকা পার পিসে বিক্রি করতেছে এখান থেকে মাদি। আর উপরে আরো আছে, আপনারা হাটে আসেন। এগুলো কি পনেরোশো করে মামা?
না, এই এই নটটা দুই হাজার টাকা, ওইটা এক হাজার, টেডি নটটা পনেরোশো,
এই যে শুনতে পাইছেন, এটা পনেরোশো, এটা দুই হাজার, ওইটা এক হাজার। আপনারা হাটে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন।
আর উপরে টেডি জোড়া দুই হাজার, তিন হাজার।
উপরে উপরে জোড়াটা, উপরে জোড়াটা দুই হাজার। তো সবার নাম্বার দিতে পারি না, হাটে কি কি কালেকশন আছে এক নজর দেখাই দিচ্ছি, আপনারা হাটে আসেন। প্রিয় দর্শক আরেকজন বড় ভাইকে পেয়ে গেলাম আপনাদের পছন্দের, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে হাটে, অনেকে যোগাযোগ করছেন, কবুতরও নিছেন। দুইটা খাঁচা ভাই মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এই একটা খাঁচা এখানে সিলভার কালেকশন দিয়ে ভরে রাখছে। এখানে দেখা যায় খুব সুন্দর টকটকা লাল আছে, এখানে একটা চিলা, এখানে আরো আছে বাচ্চা। আমি নাম্বারটা দেই, তারপর এক দুইটা ধরে দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাজার আছে নাকি?
জি,
বেচে কিনা আছে? ঠিক ঠিকানাটা কোন জায়গায়?
আমার ঠিকানা হচ্ছে লেগা পাগলা নয়ামাটি ভাবি বাজার।
নাম্বার দেওয়া যাবে? বলেন,
নাম্বারটা হচ্ছে zero one seven double four চোদ্দ বাষট্টি ছিয়ানব্বই।
বাকিটা আইসা সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাকিটা সরাসরি দেখতে পারবেন।
প্রিয় দর্শক তো চলেন আমরা একটু এক দুই জোড়া বের করে দেখি কি অবস্থা।
প্রিয় দর্শক, খাঁচার ভিতরে ছিল, আমি বেশি ধরবো না যেহেতু কাস্টমার আছে, আমি একটা জোড়া দেখায় বাকিগুলোর দাম জানাই দেই। মাশাআল্লাহ ভাই, সিলভার কালেকশন কি এখন বাসায় অনেক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
নর কোনটা ভাই?
নর হচ্ছে ডাইন হাতেরটা, বাম হাতের হচ্ছে মাটি।
ডিম বাচ্চা এই জোড়ার আছে?
জি আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা আর আছে।
মাশাআল্লাহ, সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর। কত হলে ছাড়বেন?
দাম চা দাম হচ্ছে বারো হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
একটু কম বেশি দেওয়া যাবে। বাচ্চা কি সিলভারই আসবে না অ্যালবাম বাড়ি দিবে?
সিলভার আসবে, পুরো সিলভার আসবে, সিলভার না আসলে পয়সা ফেরত।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, বারো হাজার টাকা চাইছে জোড়াটা, একটু কম বেশি হলে ছাড়বে। তো কাস্টমার আছে, আমি বাড়তি সময় নেব না। এটা কি মাদিটা ভাই? এটা ছেড়ে দেন, ভিতরে রেখে দেন। এটা কি নর না মাদি?
জি এটা মাদি।
কি মিলিটারি খরচ?
জি এটা মেলে দেয়। হ্যাঁ এই যে নর আছে, এই সাইডে নর আছে, এই যে নর।
কত পড়বো? কোনটা নর? এই যে নর, ডিমের জন্য ঠুকরে আলাদা রাখছেন।
হ্যাঁ এই যে বাতিয়ার আছে, বেবি আছে লগে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত দিবেন? শুধু এই জোড়াটা
এই জোড়াটা ছয় হাজার আছে।
ছয় হাজার। আর বাচ্চা জোড়া কোনটা বললেন ওটার সাথে?
এই যে বাচ্চা একটা, এই যে একটা জি বাচ্চা,
এই ঘরের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা কত দিবেন?
বাচ্চাটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে পনেরোশো বাচ্চা।
একটু কম বেশি হলে দিবে। আর এখানে সিলভার জোড়া আরেকটা আছে, ওই জোড়াটা কত?
এই জোড়াটা, এই জোড়াটা হচ্ছে গিয়া ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
এটা নর, এটা তো একটি মেন পেয়ার, আর এটা লগে এটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর হাটে তো আসেন, হাটে থেকেও নেওয়া যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ নিতে পারো।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয়।
চারশো টাকা দাম।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কবুতরের বেবি আছে আজকে, দামাদামি চলতেছে কম বেশি।
ভিডিও উঠে না আমার।
মাশাআল্লাহ, যার যেরকম পছন্দ নিতে পারেন। বাচ্চা তিনটা কেন?
জি ভাই,
বাচ্চা যে তিনটা, আরেকটা কই?
আরেকটা হয় নাই।
তিনটাই নিয়ে এসে কত করে আজকে?
আজকে আটশো টাকা পিস,
পার পিস আটশো। বাচ্চাগুলো মূলত কিসের বাচ্চা ভাই?
সিলভার আর বাগা দিয়ে করা।
সিলভার বাগা দিয়ে ঘুরানো। তো খুব সুন্দর সুন্দর কবুতর ওনার কাছে আছে, কাস্টমার আছে, দাঁড়াইতে পারবো না। ওনার কাঁচার কালেকশন গুলো একটু দেখাই দেই। এই যে দেখুন, চুইঠাল আছে তিনটা। চুইঠাল জোড়া কোনটা ভাই এখানে? এই যে কাস্টমার আছে, মাশাআল্লাহ।
কত?
এই যে আরেকটা, এটা দাম বললো, এটা কি দাম বলে গেল?
না না,
দাম বলে নাই। আপনারা হাটে আসেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলা পেয়ে যাবেন। এটা নর না মাদি?
মাদি আট পরের।
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর কালার, লাল আসবে,
জি জি, এই যে লাল বর্ডার আছে, আর এই যে লাল গিয়ার হবে।
অস্থির কালার আসতেছে। মোজা নাই না?
মুজা চুরি, চুরির মাঝে, হ্যাঁ চুরি মুজা।
মোজা আছে, তাহলে তো একবারে হান্ড্রেড হান্ড্রেড পারফেক্ট। মাশাআল্লাহ, চুইঠাল আবার মোজা। কত হলে ছাড়বেন এটা?
মাদিরা দুই হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
কথা বলা যাবে, শুনতে পাইছেন তো আপনারা হাটে আসেন। আর এখানে কি জোড়া কোনটা চুইঠাল গুলা?
এটার সাথে এটা আর ওইটার সাথে ওইটা,
হ্যাঁ, ওটা দুটো মাদি,
ওইটাই মাদি। এই যে এই যে দেখুন আরেকটা পিস দেখাইতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
দুটোটা মাদি। হ্যাঁ, আর এই যে নর।
এটা নটটা আলহামদুলিল্লাহ।
জি জি, তোতা শেপের। সবাই তো ভাই হাত দিয়া দেয়, আঙ্গুটা হাত দেওয়া লাগবো না,
যারা ফ্লাই চোখ এমনি দেখা যেতেছে।
ওই তোতা টিপায় দেখানো লাগবো না যে এই যে তোতা তোতা, এমনি দেখা যাবো যে হ্যাঁ কবুতর মাসাল্লাহ শেপ বালা।
আচ্ছা আচ্ছা, ওই যে মাথা যে টিপ দিয়ে ডাউন করে, মাশাআল্লাহ। এটা কত হলে ছাড়বেন?
এই নটটা আলোচনা সাপেক্ষে।
বেশি তো হবে না, আলোচনা সাপেক্ষে হাজারের উপরে আর কি, পনেরোশোর ভিতরেই মাশাআল্লাহ।
না না, এই হাজারের উপরে এই আর কি। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, এই যে কিছু কালেকশন দেখাইছি, ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই। ভাইয়া ঠিকানা কোথায়?
কেরানীগঞ্জ Jinjira zero one seven two double three two nine eight one six.
নাম্বারটা দেন ভাইয়া। Zero one seven two double three two nine eight one six, আইসা দেখে নেওয়া যাবে।
জি জি, বাসাইটাও দেখতে পারেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, হাটে দেখার মতো কালেকশন কিন্তু হাট থেকে কালেকশন করা হয়, কেউ সেল করুক বা পালুক। এখানে দেখুন দেখার মতো একটা কালেকশন নিয়ে নিছে, লাল পট্টির ভাই সিলভার মাদি পান নাই,
মাটি এটা ভালো মাটি দিতে হবে, ভালো মাটি
মানে এটার সাথে জোড়ার মাদিটা দেয় নাই,
এটা একটাই পাইছি আর কি।
একটাই পাইছে। দাম কত চাইছিল ভাই?
এটা ছয় হাজার টাকা দাম চাইছি, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার,
দশ হাজার, নয় হাজার, ছয় হাজার। আচ্ছা ঠিক আছে। দাম প্রথম দাম কত বলছেন?
দুই হাজার টাকা বলছে, তিন হাজার টাকা।
এখন নিছেন কত দিয়ে? তিন হাজার। তাহলে তোর মাদি মিলাইতে গেল আবার তিন হাজার পরে যাইব। খুশি আছেন আপনি?
জি,
অন্যান্য বাইরে কি হাসনাবাদ হাটে আসতে পারবে?
আসতে পারবে,
কোয়ালিটি ফুল কালেকশন আছে, বাকিটা যার যার পছন্দ।
ভালো করে পাওয়া যাবে।
দেখার মতো একটা পিস নিয়ে নিছে, লাল টকটকা সুন্দর একবারে। আর ভাই কোথা থেকে আসছেন?
জিঞ্জিরা কেরানীগঞ্জ।
তো অন্যান্য ভাইরা কি আসতে পারে কেনার জন্য? দাম ঠিক আছে কোয়ালিটি অনুযায়ী। কিনবেন আরো না চলে যাবেন?
না দেখি পছন্দ হলে কি।
পছন্দ হলে নিবে। ভাইয়ের নামটা কি?
রিয়াদ, রিয়াদ ভাই, রিয়াদ।
আচ্ছা রিয়াল ভাই, রিয়াদ ভাই খুব সুন্দর একটা নন নিয়ে নিল, দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা পড়ছে এই নটটা। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন শনিবার বুধবার দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট। প্রিয় দর্শক, খুব সুন্দর দেখুন কিছু ককাটেলের বেবি আছে এখানে, তিন পিস আরো ছিল বিক্রি হয়ে গেছে। আপনারা যারা ট্যাম করতে চান তারা এগুলো নিতে পারেন। আর নিচে দেখুন একটা খুব সুন্দর, মাশাআল্লাহ, এটা কি জোড়া বড় ভাই?
না না জোড়া না, জোড়া হইলো আপনার ওইটার সাথে ওইটা জোড়া।
বাচ্চা ওই সাদাটা,
হ্যাঁ, এটা বিক্রি হইব না বড় ভাই।
এটা কি কিনছেন?
হ্যাঁ, এটা কিনা হয়েছে, এটা বাসার লেগে।
আচ্ছা, আর বাচ্চা কত করে দিচ্ছেন?
বাচ্চা এটা বারোশো টাকা পার পিস।
যেটাই নেই।
হ্যাঁ, এই জায়গায় তিনটাই বারোশো টাকা পার পিস।
কি কয়দিনের বাচ্চা এগুলো?
এটি পঁচিশ দিন।
মাশাআল্লাহ, তো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে গেছে দেখা যায়। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে একসাথে সব এই হাটে। এখানে দেখুন এক জোড়া মেলেটাই নিয়ে নিল জর্দা কালারের ভিতরে, অস্থির। ভাই নর কোনটা?
এই যে এটা ভাই।
ডিম বাচ্চা রানিং বলছে?
জি ভাই,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া, সাইজটাও সুন্দর আছে। তো আপনারা হাটে আসলে এগুলা পেয়ে যাবেন। ভাই দামাদামি করে নিছেন?
জি ভাই,
দাম কত চাইছিল?
দাম চাইছিল তো অনেক, আট হাজার।
দিচ্ছেন কত?
পঁচিশশো।
পঁচিশশো। প্রথম কত থেকে শুরু করছেন দামাদামি?
প্রথম দুই থেকে।
তো পাঁচশো পার্সেন্ট।
জি ভাই, নারায়ণগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন ভাই? তো অন্যান্য ভাইরা কি কিনতে আসতে পারে?
জি অবশ্যই।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ওমর ফারুক।
তার কিনবেন না এক জোড়াই?
দেখি আরো চিন্তা ভাবনা।
পছন্দ হলে আরো এক দুই জোড়া নেবে। তবে চমৎকার একটা মিলিটারি, জর্দা মিলিটারি কালারের ভিতরে বাচ্চা কাচ্চা খুব সুন্দর আসবে আশা করতেছি। বাজু দম, সরি দুঃখিত, দম হচ্ছে সব কালো। আর এই যে বর্ডার গুলো দেখেন সুন্দর আছে। তো আপনারা কিন্তু চাইলে চলে আসেন, পঁচিশশো টাকা দিয়ে খুব সুন্দর পেয়ারটা নিয়ে নিল। দর্শক সুন্দর সুন্দর কবুতর কালেকশন বিক্রি হয়ে যাচ্ছে। আরেকজন ভাইয়াকে পেলাম, মোহাম্মদ ইমন ভাই, কিছু কালেকশন নিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
এই রোদের ভিতরে কালেকশন করতে আসছেন, কি মনের শখের মতো কালেকশন হয়েছে?
হ্যাঁ সুন্দর, মানে শখ নিচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে, কি কালেকশন নিলেন একটু দেখি আগে।
এটা হলো লাল খাকি কবুতর, ঠিক আছে?
ডাবল বার,
হ্যাঁ, ডাবল বান।
মাশাআল্লাহ খুব সুন্দর। নর না মাদি ভাই?
এটা মাদি ভাই,
মাশাআল্লাহ প্রিয় দর্শক খুব সুন্দর।
মাদি।
এটা কি নিউ এটাল পাটটা?
হ্যাঁ, নিউ এডাল। এটার সাথে ই আছে।
দাম কত চাইছিল ভাই?
এটা দুই হাজার টাকা
কিনছেন কত দিয়া?
কিনছিলাম, এক হাজার টাকা দিয়ে।
এক হাজার। এক হাজারই কইছেন না একটু কম কইছিলেন প্রথম?
না, এক হাজার টাকাই বলছি, এক হাজার টাকা, এক হাজার টাকা নিচে।
কবুতর তো অনেকগুলাই কিনছেন নাকি?
হ্যাঁ,
এক পিস মাদি এক হাজার, লাল খাকি ডাবল বারের। তা আমি আর একটু দেখাই উনি কি কি কিনছে।
ভিতরে সাদা পট্টি, ভিতরে লাল।
মাশাআল্লাহ ভাই, এটা কি দুধ খাকি?
এটা দুধ খাকি বলে।
মাশাআল্লাহ। মাদি আছে বাসায়?
হ্যাঁ, মাদি আছে বাসায়, কষা।
এটা কত দিচ্ছেন?
এটা পাঁচশো টাকাটা কিনছি, এক হাজার টাকা।
দাম চাইছিল কত? প্রিয় দর্শক এটা কিন্তু খুব সুন্দর একটা পিস, পাঁচশো টাকা দিয়ে নিয়ে নিছে আজকের বাজার ইমন ভাই, সরাসরি হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক এখানে দেখুন আরেকটা পিস দেখাই। টোটাল কয়টা কিনছেন? তিনটা।
তিনটা কবুতর।
আরো ঘুরতেছেন কেনার জন্য।
জি জি, এটা হলো মাদি কবুতর, মিলি চেকার, র্যাক আছে।
এটা নর না মাদি ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর, ডিম বাচ্চা রানিং না?
জি,
সাইজটাও সুন্দর আছে। এটা কত দিচ্ছেন?
এটা পাঁচশো টাকাটা কিনছি, চাইছিল আটশো টাকা।
তাই চাইছিল কত? আটশো। শুনতে পাইছেন। ইমন ভাই একটা কথা বলেন, কোথা থেকে আসছেন আপনি?
জি, আমি কেরানীগঞ্জ কুশিয়া বাগাতে আসছি।
তা আপনি তো এরিয়ার ভিতরেই আছেন, তো অন্যান্য ভাইরা কি এরিয়ার বাইরে থেকে আসতে পারে?
জি, এরিয়া।
দাম ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাকিটা একটু দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ, একটু দামাদামি করলে ভালো হয়। আর কবুতর ক্ষেত্রে সব দিক থেকে দামাদামি ভালো।
আচ্ছা, আর আপনার হিসাবে এই হাটটা কিসের জন্য বেস্ট? গিরিবাস, ফেন্সি নাকি রেসার?
আমার আমার ক্ষেত্রে হলো গিরোবাসটাই বেশি, ঠিক আছে?
পাল্লা লাইন এবং ছাড়াছাড়ি লাইনের কবুতর বেশি আসে।
পাল্লা লাইনে গিরোবাসটাই বেশি।
ঠিক আছে, গুরুত্বপূর্ণ কথার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, হাসনাবাদ হাটে আসলে আপনারা মূলত পাল্লা লাইন এবং রোডের কবুতর অনেক পাবেন, বাকিটা আপনাদের দেখে শুনে কিনতে হবে। এখানে দেখুন পাল্লা লাইনের খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। এখানে ম্যাক্সিমামই হচ্ছে নর।
তো আপনারা যারা কিনতে চান কিনতে পারেন। আর এগুলা হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। কোয়ালিটি ফুল কালেকশন এখানে আছে। একটা নর, ওই যে খাকিটা, এই যে একটা, ওই পিছনে একটা আছে। চারটা নর কিন্তু খুব সুন্দর। এগুলো আপনাদের দামাদামির উপরে কিনতে হবে। আর এগুলো কিন্তু হাজার পনেরোশোর নিচে আজকের বাজার ছাড়বে না পিস। বাকিটা দামাদামি এবং বাজারের উপরে নির্ভর করে কি অবস্থা বেচে কিনা। যদি টাকার প্রয়োজন হয় কমে দিয়ে চলে যাবে, আর যদি টাকার প্রয়োজন না হয় তাহলে এগুলো কমে বিক্রি করবে না। তো হাটে আসেন কিনতে চাইলে। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে বড় সাইজ একটা পোটার বল আছে জোড়া। সাইজটা দেখেন সুন্দর, পায়ের ফেদারগুলো কেটে রাখা হয়, না হলে এগুলো অনেক বড় করে ময়লা করে ফেলে। আর এগুলো আপনারা হাটে থেকে আজকের বাজার দামাদামির উপরে কিনতে পারবেন। সাইজটা সুন্দর মাশাআল্লাহ। আর আজকের বাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম আছে, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, যারা দেশি কালেকশন পছন্দ করেন, সুন্দর সুন্দর দেশি কালেকশন চলে আসছে। এগুলা হচ্ছে দেশি গোল্লা, যেটারে বলেন আপনারা। এখানে বুড়া আছে, বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে মাশাআল্লাহ। তো অনেকে পুষতে পছন্দ করেন দেশি গোল্লা, আবার খাইতেও চান, তারা নিতে পারেন। আর আজকে এগুলা খুব কমের ভিতরে বিক্রি করে দিচ্ছে। এখানে দেখুন একটা খাঁচা আছে, এই যে দেখুন আরেকটা খাঁচা এখানে আছে, সব দেশি গোল্লা। আপনাদের দাম বলবে, দাম বলার পরে আপনাদের দামাদামি করে নিতে হবে। যেরকম এখানে আছে যেগুলা, কোনোটা পাঁচশো, কোনোটা চারশো, কোনোটা হচ্ছে ছয়শো টাকা পিসও চাচ্ছে। তো যার যেরকম পছন্দ, কারো দুইশো, কেউ আড়াইশো, কেউ তিনশো টাকা দাম বলতেছে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে আপনারা এরকম দামাদামি করে দেশি গোল্লা কালেকশন কিনতে পারবেন মাশাআল্লাহ। সাইজগুলো সুন্দর আছে, বাকিটা যার যার পছন্দ। প্রিয় দর্শক, খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে একটা জোড়া আছে দেখুন। অনেকে আছেন কিছু ফ্লায়ার কবুতর চান ভালো কোয়ালিটির। এখানে দেখা যায় নটটা সুন্দর আছে, বাকিটা আপনারা হাটে আসলে দামাদামির উপরে পাবেন। বাচ্চা কাচ্চা নিছেন এটা থেকে?
বাচ্চা কাচ্চা শিওর।
কত টাকা হলে বিক্রি বড় ভাই?
নয় হাজার একদম।
একদম মাশাআল্লাহ। এটা কি পুরা বেজি নাকি বেজি গলা?
বেজি বেজি।
একবারে র বেজি। প্রিয় দর্শক শুনতে পাইছেন, র বেজির ভিতরে নয় হাজার টাকা হলে ছাড়বে জোড়াটা। তো যারা বেজি পছন্দ করেন, হাটেও বেজি কালেকশন আসে, বাকিটা যার যার চিনে নিতে হবে। আর বেজি কবুতরের নর্মাল বৈশিষ্ট্য দুইটা দেখলে একটু চিনতে সুবিধা হবে আপনাদের। গলার বানটা খেয়াল করবেন আর শরীরের চাবড়াটা খেয়াল করবেন। আর অনেকে সিলভার বেজির ভিতরে উল্টাপাল্টা করে ফেলেন, সিলভারটা হইলে ওর যে জাবরাগুলো দেখছেন এগুলো আরো হালকা হবে, কালারটা লাইট হবে। প্রিয় দর্শক খুব সুন্দর এখানে দেখুন একটা লাল টকটকা গিয়ারের নর আছে, মাদিটা সুন্দর, একটু কালো ঠোঁট। এটা হচ্ছে খুব সুন্দর একটা গররা পেয়ার, ডিম বাচ্চা রানিং। আর আজকের বাজার হাটে দাম চাইলে পঁচিশশো, দুই হাজার টাকা হলে বিক্রি করবে এই জোড়াটা। আপনারা হাটে আসেন, এগুলা কিনতে পারবেন দামাদামির উপরে। আর কোয়ালিটি যত সুন্দর দাম তত বেশি।
ওই নাম্বার দিয়ে দিয়েন।
নাম্বার দিতে হইব। চুইঠালটা নর না মাদি? কয় টাকা? আর এটা একদম কত হলে বিক্রি?
মাঝে রাষ্ট্র সেই দুই দুই হাজার টাকা।
একদম দুই হাজার, কম দিবেন না? কম দিবেন না। আমি নাম্বারটা দিয়ে দেই, আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, বড় ভাইয়ের তিন পিস দেখাই দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই ঠিকানা কোথায়?
আলীগঞ্জ।
বাসায় কি আরো আছে গররা?
আরো আছে।
নাম্বারটা দেন ভাই,
Zero one nine one five double one seven nine two nine.
বাকিটা আইসা দেখে নেওয়া যাবে। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম, সুন্দর সুন্দর অনেক কবুতর নিয়ে আসছে, বিক্রিও হয়েছে। হাতে একটা জোড়া আছে গিরিবাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
বেচা কিনা আছে আজকে? ঠিকানাটা কোথায়?
Hasnabad zero one seven one five two five triple four one.
নাম্বারটা দেন ভাই, নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। মাশাআল্লাহ। মাদি কোনটা এখানে?
এই মাটি এই
এটা মাদি, ওইটা ন। ডিম বাচ্চা রানিং। কত হইলে ছাড়বেন?
এক হাজার টাকা হলে
আর কম হলে দিবেন না। এ দর্শক, এক হাজার টাকা হলে জোড়াটা ছাড়বে। জোড়াটা সুন্দর আছে। আরো কিছু আছে, আমি একটু দেখাই। প্রিয় দর্শক, ডিমের জন্য ঠুকরাইতেছে, খুব সুন্দর ভাই রেসার।
স্যার
মাশাআল্লাহ, সাইজটা তো অনেক সুন্দর বড়। প্রিয় দর্শক, যারা এইসব বড় সাইজে খুঁজতেছেন বদের বাচ্চা বা পোস্টারের জন্য, তারা এই জোড়াটা নিতে পারেন। কত হলে দিবেন?
বারোশো টাকা একদম।
বারোশো। হাটে দাম উঠছে আজকে ভালোই, দেন নাই?
হ্যাঁ, এগারোশো।
মাশাআল্লাহ, জোড়াটা কিন্তু অনেক বড়। বাকিটা আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন ভাইয়ের থেকে। বারোশো টাকা হলে ছাড়বে সরাসরি হাসনাবাদ হাট থেকে। প্রিয় দর্শক, যারা খুব সুন্দর বড় সাইজের রাসগোল্লা খুঁজেন তারা এই জোড়াটা নিতে পারেন সরাসরি ভাইয়ের থেকে। চুইঠাল, আবার একটা মোজা আছে। মোজা কি নর না মাদি?
এটা
মাদিটা। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ফুল। যারা নিতে চান নিতে পারেন। কত পড়বে ওস্তাদ
এক হাজার টাকা একদম।
রাসগোল্লা? দেখার মতো একটা জোড়া, বাকিটা আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটা জোড়া দিল গিরিবাস, মাশাআল্লাহ, সাদাটা নর আর এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা রানিং ভাই, কত দিবেন এটা?
এটা আটশো টাকা।
আটশো টাকা, চারশো টাকা পিস। শুনতে পাইছেন তো যোগাযোগ করেন। প্রিয় দর্শক, নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে তিন চার জোড়া ধরে দেখাইছি, রাসগোল্লা ধরে দেখাইছি, খুব সুন্দর। এখানে আরো কিছু আছে খুচরা, আপনারা হাটে আসেন দামাদামি করে নিতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, খুব সুন্দর সুন্দর এখানে কিছু পাখি আছে, একটা টিয়াও আছে, ককাটেল আছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
আমার নাম অমর চৌধুরী, ভিডিও করে।
এখানে একটা লাভবার্ডও আছে। এগুলা হচ্ছে দামাদামি চলতেছে পাইকারি, এখনো দেয় নাই। তো আপনারা হাটে আসেন, এগুলা দামাদামি করে কিনতে পারবেন সরাসরি হাট থেকে। আর এই যে দেখুন উপরে আছে আরো তিনটা, এগুলো সবই আজকের বাজার পাইকারি রেটে নেবে। তো যারা পাইকারি একসাথে পাখি কিনতে চান অনেক, তারা সরাসরি আসতে পারেন এই হাটে, সকাল সকাল আসবেন। এই যে দেখুন এখানে আরো আছে।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ঘাসফড়িং এগ্রো টিভি।
ভাই, আপনার চ্যানেলের নাম কি?
এ কি কিনে কিনে জমানো হইতেছে?
হ্যাঁ, আমি
এখানে টোটাল কয় পিস কিনছেন?
এখানে ষাট পিস আরো কিনবো।
আরো কিনবেন? এগুলা কি সব বিক্রির জন্য?
টাকার আপনার? হ্যাঁ, চিটাঙে বিক্রি করবো, চিটাঙে নিয়ে যাবো।
মাশাআল্লাহ। আজকের বাজার বাজার কিরকম গেছে ভাই? কিরকম দামে কিনছেন?
ভালো, বিক্রি করবো না।
প্রিয় দর্শক, আমি একটু বাজারটা জানি, এগুলা কিরকম দামে কিনে হয়েছে? এক একটা এক এক দাম
হ্যাঁ ভাইয়া, আমি এক একটা এক এক দামে নিয়েছি,
কত? তিনশো, চারশো,
তিনশো, আড়াইশো, দুইশো বিশ টাকা যেরকম কিনা।
মানে যেটা যেরকম একসাথে পত্তা পড়ছে
এক সাদা পত্তা বসছে দুইশো ষাট টাকা করে পত্তা বসছে সবগুলা।
এভারেজ হিসাব করতে গেলে। তো টোটাল আপনার টার্গেট কত, কত পিস কিনবেন আজকে?
হ্যাঁ, আমি ওইদিকে নিয়েছি একশো পিস, এদিকে আছে ষাট পিস, প্রায় আড়াইশো পিস টার্গেট আছে আজকে বাজার।
তাহলে তো আপনার আরো আশি নব্বই পিস শর্ট আছে।
হ্যাঁ, আমি চিটাগং থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাই?
আমাদের দেওয়ানাথ বড় বাজার আছে, কবুতর বাজার, পিজন বাজার, ওখানে বড় একটা বাজার, ওখান থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে ওখানে সেল করেন, ওখানেও পাইকারি দামে দিয়ে দেন।
হ্যাঁ, ওখানে ওখানে পাইকারিও দিই, খুচরাও বিক্রি করি, হিসাব
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
লাজু ভাই।
তো অনেক দূর থেকে আসছেন ভাই, কি মাসে একবার আসেন?
না, আমি সপ্তাহ আসি, আবার এখান থেকে মাল পাঠাই দেয় আমার জন্য।
সপ্তাহে এখন রেগুলার আসা হয়?
তো আজকে একটু পার্টির সাথে দ্বন্দ্ব হয়েছে, তার জন্য ডাইরেক্ট কালেকশনে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু নিজেই বাইচ্ছা আরো কিছু কালেকশন করতেছেন যাতে ভালো কিছু দেওয়া যায় ভাইদের।
আরো কালেকশনে।
আমরা এই যে আরেক নজর দেখাই দিই, এখানে দেখা যায় মাশাআল্লাহ কালারিংও নিয়েছেন সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, আপনারাও কিনতে চাইলে সরাসরি আসতে পারেন। শুনতেই পাইলেন এভারেজে ওনার দুইশো বিশ টাকা করে পার পিস পড়ছে। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো সুন্দর সুন্দর কিছু নরমাদি একসাথে আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং বাচ্চাও পাবেন আপনাদের হাটে থেকে, এগুলো দামাদামি করে নিতে হবে। আর এখানে আজকের বাজার কিছুটা দাম বলে বিক্রি হয়, আবার অনেক সময় পিস হিসাবে ডাইরেক্ট দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে একটা খাঁচা, এরকম খাঁচা আরো তিন চারটা আছে ওনাদের। এই যে দেখাই, এই গেল এক সেট, ওইখানে দেখুন এক সেট, ওইখানে আছে আরেক সেট। তো এখানে আজকের বাজার আপনার পাঁচশো, চারশো, তিনশো এইভাবে সিরিয়ালে এক একটা দাম আছে, আপনারা দামাদামি করে কিনতে পারবেন। কিন্তু মূলত কথা হচ্ছে হাটে আসতে হবে, হাটে আসলে সুন্দর সুন্দর কবুতর গুলো সবই পেয়ে যাবেন কমের ভিতরে। এখানে দেখুন কালারিং আছে, চিল্লা আছে, বা চশমা গররা আছে, অন্যান্য আছে, এগুলো সবই আপনাদের দামাদামি করে নিতে পারবেন। আটশো, এক হাজার, সাতশো এর ভিতরে জোড়া। প্রিয় দর্শক, বাসা বাড়ির সুন্দর সুন্দর কালেকশন সবই দামাদামির উপরে ছেড়ে দিতেছে। এখানে দেখুন ফ্লাইয়ের কবুতর বেশি, এই যে একটা খাঁচা, এখানে আছে দুইটা খাঁচা। আপনারা হাটে আসলে <clears throat> সরাসরি বাসা বাড়ির কালেকশন গুলো আপনারা দামাদামি করে কিনতে পারবেন, সুন্দর সুন্দর কবুতর। আর এখানে চারশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা পর্যন্ত পিস আছে। এই খাঁচার কবুতর গুলো অনেক সুন্দর। এখানে এগুলো দেখতে পাচ্ছেন সবই খুব সুন্দর ফ্লাইয়ের জন্য। আপনারা সরাসরি হাটে আসলে এগুলো দামাদামির মাধ্যমে কিনতে পারবেন। বড় ভাই, হাতেতে যেটা রাখলেন এটা কি নটটা? এটা কত হলে বিক্রি আছে আজকে? বড় ভাই, এটার দামটা কত?
একদম এক হাজার টাকা হলে বিক্রি। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বাকিটা আপনাদের হাটে আসতে হবে নিতে হলে, দামাদামি করে নেবেন, ডিম বাচ্চা রানিং কিনা দেখে নেবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন এক হাজার পনেরোশো এর ভিতরে কালেকশন বেশি। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর এখানে দেখুন কিছু জোড়া পাইলাম, চুইঠাল স্প্রিং গলা কষা যেটা আপনারা বুঝেন, বাগার ভিতরে, আবার বাগা সাপচিলার ভিতরে ফ্যাটও আছে এখানে। আপনারা হাটে আসলে এগুলো সবই দামাদামির উপরে কিনতে পারবেন। আর এখানে যে জোড়াগুলো দেখতে পাচ্ছেন বা নাইরা মাথাও আছে, এগুলাও জোড়া। তো এখানে যে চুইঠাল জোড়াগুলো আছে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা জোড়া চাইতেছে, দামাদামির উপরে বিক্রি। জোড়াগুলো সুন্দর আছে, এখন যার যার মনের পছন্দ অনুযায়ী যে যে কিনতেছে। আবার কেউ শুধু পনেরোশো টাকাও জোড়া দাম বলতেছে। আপনারা যদি এরকম পনেরোশো দুই হাজার টাকা দাম বলে কিনতে চান আসতে হবে হাটে, বাকিটা দামাদামির উপরে। ঘাসফড়িং এগ্রো টিভি। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, তো চলে আসেন কিনতে চাইলে এই সুন্দর কালেকশন গুলো ডিম বাচ্চা রানিং দেখে শুনে কিনতে পারবেন। প্রিয় দর্শক, রোদের তাপমাত্রা অনেক, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে পাইকারি বেশি বিক্রি হয়ে যাচ্ছে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। শনিবার বুধবার আসতে হবে, আসলে দেখে শুনে কিনতে পারবেন, কোনো খাজনা নেই, কিনেন বা বিক্রি করেন। আর বর্তমানে ব্রিজের নিচে প্রথম যে ইউটার্নটা আছে সিএনজি ঢুকে, এদিকে বর্তমানে একটু জমজমাট বেশি, আর ভালো কালেকশনগুলো এদিকেই আছে, ভিতরের দিকেও আছে। তো যারা পাখি, কবুতর, হাঁস, মুরগি কিনতে চাচ্ছেন এভারেজ চলে আসবেন সকাল সকাল, যেহেতু এখন গরম টাইম, নয়টার ভিতরে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফট অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।